শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন তো বর্ষাকাল হয়েই গেছে, বর্ষাকাল নেমে গেছে জানো তো, সেই জন্য আকাশের ওয়েদার দেখছো, আজ মেঘ তো কাল রোদ, তো কিছুক্ষণ রোদ থাকছে, কিছুক্ষণ বৃষ্টি পড়ছে, তো এইভাবেই চলছে সারা দিনটা। আর এইদিকে আমি একটু সংসারে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আজকে ভাবলাম যে না বেড কভারটা পাল্টেই দিই, প্রত্যেক দিনই ভাবছি পাল্টাবো পাল্টাবো, সে আর সরিয়ে দিচ্ছে না। তো আজকে আমি ফাইনালি বেড কভারটা একেবারে ঘুম থেকে উঠেই তুলে দিয়েছি, কিন্তু এখনও আমি পাতিনি, জাস্ট আমি ঝেড়ে ঝাড়ে রেডি করে রেখে দিলাম, পরে সময় করে পেতে দেবো, মানে নতুন কাঁচা বেড কভার আর কি। আর এখন এই শোকেসের ওপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর ওইদিকে আমার বড় কাজ করছে, এইদিকে আমিও কাজ করছি টুকটুক করে। আর শোকেসের ওপরটা না প্রত্যেক দিনই আমাকে পরিষ্কার করতে হয়, প্রত্যেক দিন, মানে কী করে যে ধুলো আসে বলো কে জানে। জানলা তো এখানে কোনো নেই যে জানলা থেকে ধুলো আসে, তো কী কেন যে আসে বুঝি না, তো পরিষ্কার করতেই হয়। তো ওই আর কি। আর এগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে বোতলগুলোকে একটু গা গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আর শোকেসের ওপর তো আমার আর খালি থাকে না, এটা ওটা সবসময় থাকে, দেখতেই পাচ্ছ কত কিছুই না আছে, এটা ওটা রেখে দিয়েছি। আর বাইরে যেহেতু মিট কেসটা, সেই জন্য ওই ঘরে যতটা পারি রেখে দিই, আর বাইরে এমনিতে সব কিছু থাকে। তারপরে না আমি কিছু কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে বেড কভার কিন্তু পাতা হয়নি, ওইদিকে আমার বর পুজো করছে। আমি বেড কভারটা পাতবো, রান্না বান্না সেরে নিয়ে ধীরে স্তরে পাতবো, তবে তাড়াহুড়ো করে এখন পাততে পারি না, একটু আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করব। তো সেই জন্য আমি ভাবলাম রান্নাটা করেই নিই। তো রান্না আজকে নিরামিষ বানাবো। ওইদিকে আমার বর পুজো করছে দেখছো, আর আমি এদিকে রান্না করে নিচ্ছি। আজকে রান্না বান্না করব হচ্ছে ঢ্যাঁড়স, দেখো এর মধ্যে ঢ্যাঁড়স রয়েছে, পটল রয়েছে, পেকে পেকে গেছে, ঢ্যাঁড়সটাও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই সব কিছু একটুখানি ভেজে নিই। আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমার বরের পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর আমি ওইদিকে রান্না করছি। আজকে ভাত কিন্তু এমনি সেদ্ধ চাল না, এটা গোবিন্দভোগ চালের ভাত করছি। মানে সেদ্ধ চালটা খুব একটা ভালো লাগছে না বলে একটু গোবিন্দভোগ চালের ভাত করেছি। আর এদিকে মুগের ডাল বসিয়েছি, আর ঢ্যাঁড়স পটল ভাজা, আর আলু মাখা তো থাকবেই। আলুটা প্রেসার কুকারে দিয়ে দেবো। আর এদিকে এই যে ভাতের ফ্যান ঝেড়ে নিচ্ছি, ব্যাস হয়ে যাবে আমার রান্না বান্না। আর ডালটা একটু সাঁতাল দিলেই হয়ে যাবে। আর যে দুপুরে রান্না বান্না, ব্যাস আর সেরকম কিছু কাজকর্ম নেই আর কি।
ফ্যানগুলো খালি পড়তেই আছে, কিছুতে ফ্যান এ হয় না।
ঠিক আছে, ভাত ফুটিয়ে যায়। এখানে বস।
আয় এদিকে
আচ্ছা চুপ করে বস, বিস্কুট দে, বিস্কুট আজ নিরামিষ, আর মাছ হয়নি।
আয়।
খা। খাচ্ছে?
হ্যাঁ
খাবে না, ও বিস্কুট খাবে না,
হ্যাঁ, ওই যে দিলাম তো।
দেখেছো? খালি মাছ খাবে। খা, ওটা খা, পেটটা ভরবে একটু, খা।
খাবে না, ও খাবে না।
ও খেলি না, সরু রোগা হয়ে গেছে, তাও খাবে না, খালি মাছ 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 যেন চাষ করবো রোজ।
খাও খা, ওটা খুঁজে পাচ্ছিস? মাছ তৈরি হবে। হ্যাঁ,
খুব জোর বৃষ্টি চলে এলো আবার।
না দরকার দেওয়া
যা ওই ওখানে বস, যা সরে যা, ও গিয়ে বসে থাকবে, ছেড়ে দাও। হ্যাঁ ওখানে বস। হ্যাঁ ঠিক আছে, বাইরে বৃষ্টি পড়ছে, বেরোতে হবে না, ওখানে বস।
মাছ ছাড়া কিছু খাবে না।
বলো, বসে থাক ওখানে, আর ঘুরঘুর করবি না। ক্যাঁ ক্যাঁ। হুম
আমাদের এখানে বিড়ালগুলো মাছ ছাড়া কিছুই খায় না, আর প্রত্যেক দিন তো আমাদের মাছ হচ্ছে
তুমি লস্যি আনতে বলো, মিষ্টি যেতে পারো।
হ্যাঁ।
না, যার জন্য দেখো কী অবস্থা ওদের শরীরে। আর এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, একটুখানি চাটনি করেছি খেজুর কাজু ফাজু দিয়ে, টমেটো দিয়ে, আর এই যে মুগের ডাল, আর সাথে রয়েছে গোবিন্দভোগ চালের ভাত আর ঢেঁড়স ভাজা আর আলু মাখা, ব্যাস। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, একটু ছোট্ট করে রাখছি জানো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।